তোমার ভিউয়ারদের জন্য একটা অফার রইলো, এই 14 প্রো ম্যাক্স যদি আসে কেউ নিতে, তাহলে আমি এটার মধ্যে 40,000 টাকা কম দাম নেবো, 40,000 টাকা। আজকে 16 নিলে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো। এই চ্যানেলের মাধ্যমে যারা দেখছো, যারা আসবে এই চ্যানেলের মাধ্যমে, তাদেরকে আমরা 16 ইতে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক তাদেরকে আমরা করে দেবো।
6000।
কোনো ডাউন পেমেন্ট সে দিতে পারলে দেবে, নালে না দেবে, কিন্তু 24 মাসে তাকে ফিনান্স করে দেবো, 24 মাসে পেমেন্ট করবে।
বাহ বাহ, এর
ফিনান্স করে 24 মাসে করবো, সঙ্গে আবার 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো।
আরও দু। দাদা, আইফোনের জন্য সবাই পাগল, তোমার এখানে আইফোনের উপরে কি অফার থাকছে বলো?
একদম অফার তো থাকছে, তাই জন্যই তো লয়াল টেলিকমে সবাই আসে। অফার আজকে 16 নিলে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, 6,000 টাকা।
6000 টাকা,
এবং যদি ফিনান্স করে 24 মাসে করবো, সঙ্গে আবার 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, আরও 2,000 টাকা ফিনান্সের সাথে আমরা দিয়ে দেবো।
আরও 2000 টাকা ক্যাশব্যাক। বাহ,
এইটাই তো লয়াল টেলিকমে, এই জন্যই তো আসতে হবে যে iPhone নিতে গেলে লয়াল টেলিকমে। এই চ্যানেলের মাধ্যমে আমি আবার বলে দিচ্ছি, এই চ্যানেলের মাধ্যমে যারা দেখছো, যারা আসবে এই চ্যানেলের মাধ্যমে, তাদেরকে আমরা 16 ইতে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক তাদেরকে আমরা করে দেবো,
6000 টাকা। অবশ্যই সমস্ত ভিউয়ার্সকে একবার অবশ্যই বলে দেবো, যারা যারা এই ভিডিও দেখে আসছো তারা কিন্তু 16 এর উপরে পেয়ে যাচ্ছ 6000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ক্যাশব্যাক। আবার যদি 24 মাস নো কস্ট ইএমআই আমাদের এখান থেকে হয়ে যায়, 24 মাস নো কস্ট, কোনো ডাউন পেমেন্ট সে দিতে পারলে দেবে, নালে না দেবে, কিন্তু 24 মাসে তাকে ফিনান্স করে দেবো, 24 মাসে পেমেন্ট করবে।
বাহ বাহ, এর থেকে ভালো আর কি হতে পারে?
একদম
লয়াল টেলিকম এর জন্য সবার আগে।
একদম একদম। আর আরেকটা কথা বলি যে এইটা প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স, এই ভিউয়ারদের জন্য, তোমার ভিউয়ারদের জন্য একটা অফার রইলো, এই 14 প্রো ম্যাক্স যদি আসে কেউ নিতে, তাহলে আমি এটার মধ্যে 40,000 টাকা কম দাম নেবো, 40,000 টাকা।
বলো।
শুনে অবাক লাগছে?
শুনে সত্যি অবাক লাগছে, ভিউয়ার্সরা কিন্তু চমকে যাবে। ভিউয়ার্সরা দেরি করো না, এরকম সুযোগ বারবার আসে না। লয়াল টেলিকমকে এখনই যোগাযোগ করো।
একদম চলে এসো, 40,000 টাকা তোমরা নিয়ে প্রফিট করে চলে যাও। এটা লয়াল টেলিকম যা বলে তাই করে।
ব্যাস একদম। আচ্ছা, লয়াল টেলিকমে সবাই যদি আসতে চায় কিভাবে আসবে একটু ডিরেকশনটা বলে দাও।
বলো, একদম বলে দিচ্ছি, এটা আমাদের মেন চাপারালি, একদম চাপারালি, বারাসাত চাপারালির তিন মাথা মোড়ে। কলকাতা থেকে আসলে চাপারালি মোড়, বাস স্ট্যান্ড থেকে 30 সেকেন্ডস লাগে, একদম দেখা যায়।
একদম দেখা যাবে, একটুকুনি রাস্তা, হাঁটা রাস্তা,
স্টেশন থেকে আসলে 4 থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি বনগাঁ থেকে আসে, বনগাঁ এন্ড বারাসাতে যেখানে এসে কানেক্টিং হচ্ছে সেই পয়েন্ট, এবং বসিরহাট থেকে যেখান থেকে শুরু হচ্ছে ঠিক সেই রাস্তার কানেক্টিং পয়েন্ট। কলকাতা বনগাঁ বসিরহাটের কানেক্টিং পয়েন্ট হচ্ছে লয়াল টেলিকম। এখানে আসলেই দেখবেন আইফোনের একটা শোরুম আছে, এটা হচ্ছে লয়াল টেলিকমের আইফোনের শোরুম। এছাড়া আমাদের আরও শোরুম আছে, সেগুলো পরে বলছি।
সেগুলো পরে বলছো। এছাড়া কোনো ভিউয়ার যদি কোনো রকম ইনফরমেশনের জন্য কন্ট্যাক্ট করতে চাও তাহলে আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই কন্ট্যাক্ট করবে।
তোমার এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে নেবে।
কথা বলে ভীষণ ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।